Hello guys, welcome back to my channel. তো আজকে হতে চলেছে একটা ধামাকাদার প্র্যাঙ্ক। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বর বললো চা করতে, কাজের থেকে এসছে, এখন বলছে চা করতে। তো বর, শ্বশুর, শাশুড়ি সবাইকে চা খাওয়াবো, কিন্তু বরের চা হবে স্পেশাল চা, লবণ চা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো গাইস চলো যাওয়া যাক, ভিডিওটা দেখো, আশা করি সকলের ভালো লাগবে। চলো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি চায়ের জন্য জল নিয়ে নিচ্ছি।
Surprise!
আমার তো এখানে খুবই ভয় লাগছিল। তো এখন যাচ্ছি গ্যাসের কাছে চা বসাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বাটিটা বসিয়ে দিয়েছি চায়ের, এখন গ্যাসটা ধরিয়ে দিলাম। আমার তো প্রথম মানে প্রথমবার এখন ভিডিও করছি, খুব ভয় লাগছে, বারবার করে দেখছি কেউ আসছে কিনা। তো দেখো এখানে বর হেল্প করছিল, তাই আদাটা আমি দিয়ে দিলাম। তারপর বর বলছিল যে একটু এলাচ দিয়ে দিতে, তো একটু এলাচ দিয়ে দিলাম। বর ক্যামেরা করছে, কিন্তু বর জানেই না যে বরের জন্যই চাটা এমন হচ্ছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি চা পাতাও দিয়ে দিলাম।
Let's go.
এবার বর চলে যাবে ঘরে। এবার ভিডিওটা আমি একাই করছি। দেখো গাইস, এবারই তো হবে আসল খেল। দেখো এক চামচ দিয়ে দিলাম, এই চলে গেল অর্ধেক চামচ। না থাক, এতটা দেবো না, বেচারা আজকে চা খেয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো এই চাটা আমি ঢেলে দিলাম, এটা শ্বশুরের চা, শ্বশুরের চায়ে লবণ নেই।
Let's go.
তারপর এই যে বরের চা, চাটা এতটা নষ্ট করে লাভ নেই, অল্প একটুই দিই, এখান থেকে কমিয়ে রাখি।
এটা তোমার, হ্যাঁ খাও।
এইবার চাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো এবার চাটা দেওয়া যাক। দেখো গাইজ, আমি প্রথমবার সবার সামনে ক্যামেরা নিয়ে গেলাম। তো শ্বশুরকে চা দিচ্ছি, উনি ভাবছে যে এবার শ্বশুরের রিয়াকশানটা দেখবে, এবার বরকে দিয়ে আসি।
কি বলছে তাই শোনো।
তো দেখো শ্বশুরের সামনে ক্যামেরা নিয়ে সঙ্গে সঙ্গে শ্বশুর ভাবছে আমি হয়তো ছবি তুলছি, এর জন্য অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। তারপর আমি যখন বললাম খাও, তারপর খাচ্ছে। এইবার তোমরা জাস্ট বরের রিয়াকশানটা দেখো, জাস্ট দেখো।
চিনির বদলে লবণ দিছে।
হ্যাঁ।
আমার হাত
তো গাইজ, আমি তো ভিডিওটা করছিলাম, আমার হাতটা প্রচণ্ড পরিমাণে কাঁপছিল।
বন্ধ করো।
আর দাঁড়াও, এটা একটা রিয়াকশন ব্যাপার আছে না, পরে আমি ইয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, বন্ধ করো। হ্যাঁ,
চাটা খাবা তো?
দেখা যায় নাকি?
অল্পটাই তো দিলাম, খাও।
জল পিঠে তো খাইলাম না। হ্যাঁ।